আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আটো সাটো করে বসতে হবে। দেশের সংবাদ এবং আন্তর্জাতিক সংবাদ অনেকগুলো প্রতিবেদন আজকের দিনের আমরা কালেক্ট করছি। আমরা আপনাদের মাঝে একে একে উপস্থাপনা করার চেষ্টা করব। ভিডিওটি একটু লম্বা হবে, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। এক ভিডিওতেই অনেকগুলো প্রতিবেদন আপনারা জানতে পারবেন। ভিডিও শুরু করব, তার আগে প্রতিবার যে অনুরোধটি করি আবারও করতেছি, চ্যানেলে যারা নতুন আসছেন অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই একটা বার্তা দিয়ে শুরু করব, বাংলাদেশের বার্তা। আব্দুস সালাম সাহেব একটা কথা বলছেন, আপনাদেরকে একটু শোনাতে চাই। তিনি বলছেন, বিএনপি সততার দিক দিয়ে এক নম্বর। আব্দুস সালাম সাহেব এই কথা যে বলছেন, বিএনপি সততার দিক দিয়ে এক নম্বর, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন আপনারা একটু মতামতটা দিয়েন তো, বিএনপি কি আসলেও সততার দিক দিয়ে এক নম্বর? আপনি কি এগ্রি করেন? কমেন্টে হ্যাঁ এবং না একটু জানাতে পারেন। পরবর্তীতে আরও একটা প্রতিবেদন, প্রয়োজনে রাজনীতি ছেড়ে দেব, নীতি ছাড়ব না। জিএম কাদের সাহেব এই কথা বলছে। এখন জিএম কাদের নীতির কথা বলতেছে, রাজনীতি ছেড়ে দিব কিন্তু নীতি ছাড়ব না। চিন্তা করেন কথাটা কে বলছে। আচ্ছা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলছেন, তারপরে আরও দুই একটা বার্তা, তারপরে আন্তর্জাতিক খবরে যাচ্ছে, একটু সাথেই থাকেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আপনি যদি দখলবাজ চাঁদাবাজি করেন তাহলে আপনিও আওয়ামী লীগের হয়ে গেলেন। এসব দুর্নীতি চাঁদাবাজদের বিরুদ্ধেই আমাদের সংগ্রাম। কোনো কিছু জোর করে দখল করে চাঁদাবাজি করে আমরা যেন মানুষের অধিকারকে হরণ না করি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেক সুন্দর একটা কথা বলছেন। এটা যদি প্রত্যেক আপনারা নিজেদের ভিতরে বাস্তবায়ন করেন এবং দলের ভিতরে বাস্তবায়ন করেন, অনেক ভালো ফলাফল দেখতে পারবেন। আচ্ছা, ফেনীর ফুলগাজীতে মুহুরী ও সিলেনিয়া নদীর রক্ষাবাঁধ ভাঙন, প্লাবিত চার গ্রাম, প্লাবিত হয়েছে চার গ্রাম পানি, একটু একটু দোয়া করবেন। এবার আমরা আন্তর্জাতিক সংবাদে চলে যাচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সমঝোতা করতে Iran কে বারবার অনুরোধ করছে যুক্তরাষ্ট্র। ভেজালটা কিন্তু যুক্তরাষ্ট্রই বাজাইছে, ইসরায়েলকে উস্কে দেওয়া। এখন যুক্তরাষ্ট্র ইরানের সাথে বসতে চাচ্ছে, বারবার সমঝোতা করতে চাচ্ছে, অনুরোধ করতেছে যে একটু বসেন ভাই, মাফ করে দেন, হ্যাঁ ভুল হয়ে গেছে আর কি। কিন্তু এই যে কূটনৈতিক সমাধানের আশা করতেছে যুক্তরাষ্ট্র, মানে ওই যে বসার ব্যাপারে একটু আশা করতেছে, কিন্তু Iran কি বলতেছে, <laughs> কি যে মজা। আব্বাস আরাঘচি, ইরানের পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলছেন আমেরিকানরা আলোচনা চায় এবং কয়েকবার বার্তাও পাঠিয়েছে, কিন্তু আমরা স্পষ্টভাবে বলেছি অগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আলোচনার কোনো সুযোগ নাই। যুক্তরাষ্ট্র আলোচনা বসতে চাইছে, কিন্তু তারা আলোচনা বসার কোনো সুযোগই দিতেছে না। আচ্ছা, জনসম্মুখে ট্রাম্পের সাহায্য চাইছেন ইসরায়েলের আর কি যারা আছে, কি বলবো আমি আসলে ভাষা পাই না। কয়েকদিন আগে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের দেখছি না। আচ্ছা, এখানে একটা ব্যাপার যেটা ঘটছে স্ক্রিনে দেখেন, ইসরায়েলের Iran সংঘাত যেটা চলতেছে, হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ শুরু করছে। চিন্তা করেন ডোনাল্ড ট্রাম্পের অবস্থাটা কোন পর্যায়ে চলে গেছে। আচ্ছা, দেশের একটা প্রতিবেদন ঢুকে গেছে, আমাদের মাসুদ কামাল ভাই বলছেন, তিনি বলছেন সংস্কারের মূল লক্ষ্য হওয়া উচিত ছিল একজন ব্যক্তির হাতে রাষ্ট্র ক্ষমতা কেন্দ্রীভূত না রাখা, ভারসাম্যপূর্ণ শাসন ব্যবস্থা গঠন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে প্রতিটি দল নিজেদের স্বার্থের বাইরে কোনো সংস্কারকে সমর্থন করতে রাজি নয়। এই কথাতেও অনেকেই একমত জানাইছে, বাকি আপনারা কি মনে করেন একটু জানান। এইবার ইরানের ক্ষেপণাস্ত্র বিশ্বের মর্যাদাবান মানুষদের আনন্দিত করেছে, আলহামদুলিল্লাহ করছে তো। এটা আমাদের ইরানের সর্বোচ্চ ক্ষমতাশীল যে ব্যক্তি আছেন খামেনি, তিনি বলছেন। আচ্ছা, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর চূড়ান্ত সতর্কতা, আক্রমণ চলাকালীন কোনো আন্দোলন মানে আলোচনার কোনো সম্ভাবনাই নেই। তারা বলছেন ইসরায়েলে হামলা বন্ধ না হওয়া পর্যন্ত আমেরিকাদের সঙ্গে কোনো আলোচনা তারা করতে রাজি না। এবং Iran ইসরায়েলের সংঘাত নিরসনে জাতিসংঘের জরুরি বৈঠক ডাইকে তো আসলে লাভ নাই, বৈঠকে তো তারা বসবে না। আচ্ছা, এবার আরও একটা প্রতিবেদন আছে যেটা আমাদের রেজবি ভাই বলছেন, তিনি বলছেন আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে, যৌক্তিক সময়ে হবে। আরও অনেক দল যে দাবি করেছে সে আলোকেই নির্বাচন হবে। আমরা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চেয়েছি, এবারে নির্বাচনে জনগণের দাবির প্রতিফলন হবে। আচ্ছা, এবার সর্বশেষ যে বার্তাটি দিয়ে আজকের ভিডিওটি শেষ করব সেটা হচ্ছে, বিজয় কেবল মহান আল্লাহর পক্ষ থেকেই আসে, তিনি অবশ্যই সত্যকে জয়ী করবেন। খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, বিজয় কেবল মহান আল্লাহর পক্ষ থেকেই আসে, আর আল্লাহ অবশ্যই সত্যকে বিজয় দান করবেন। বৃহস্পতিবার তিনি এই কথা বলছেন। পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 126 নম্বর আয়াতের অর্থ তিনি বলছেন। অর্থ হচ্ছে বিজয় কেবল আল্লাহর পক্ষ থেকে আসে, তিনি ক্ষমতাশীল এবং তিনি সত্যকে বিজয় দান করবেন। আচ্ছা, আজকের দেশ এবং বিদেশের এই কয়েকটা আপডেটে আমি পেয়েছিলাম, যেগুলো আসলে দেওয়ার মতো। বেশিরভাগ হচ্ছে বিদেশি সংবাদ আর কি। বাংলাদেশের সংবাদ এখন নিউজ পোর্টালগুলো কাভার করতেছে না, যার কারণে আমরা পাইতেছি না। আপনাদের কাছে যদি কোনো সংবাদ থাকে, আমি খুব দ্রুত একটা নাম্বার আপনাদের মাঝে দিব, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সব কিছু, যেখানে আপনারা আমার সাথে কানেক্ট করতে পারবেন এবং যে কোনো সংবাদ আমার মাধ্যমে উপস্থাপনা করাতে পারবেন এবং জানাতে পারবেন। কারণ হচ্ছে না আর কি, মানে আন্তর্জাতিক সংবাদই বেশি, আমি বাংলাদেশের সংবাদ খুঁজে খুঁজে পাই নাই, বুঝছেন, এই আর কি। তো যাই হোক, আজকে প্রতিবেদন যে কয়েকটা ছিল আমি কালেক্ট করে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। Abdul Ohab 2.0, brief news BD, Abdul Ohab, সবগুলো চ্যানেলই কাজ হবে এবং আমার বিজনেসের জন্য আপনাদের মাঝে আসবো খুব দ্রুত। তো আজকে কয়েকটা নিউজই ছিল, বেশি নিউজ তো নাই, যার কারণে আমি দিতে পারলাম না। ভিডিও শেষ, আপনারা চলে যেতে পারেন। আমি কিছু ব্যক্তিগত কথা, ব্যক্তিগত না সরি, হ্যাঁ ব্যক্তিগতই কথা বলবো। তার মধ্যে এক নম্বর হচ্ছে আমার একটা স্টুডিও আছে ছোটোখাটো, বুঝছেন? তো সেখানে আমরা অডিও, গজল, কেউ যদি প্রবাস থেকে গজল বলতে চান আমরা সেটা কাজ করে দিতে পারবো। ভিডিও, বিজ্ঞাপন, প্রোডাক্ট মার্কেটিং, আপনার তারপরে কেউ যদি মাইকিং যেটা বলে, নির্বাচনের প্রচারণা, ভর্তির বিজ্ঞাপন, সকল ধরনের বিজ্ঞাপন আমার মাধ্যমে আপনারা করতে পারবেন আলহামদুলিল্লাহ। তাজবি রেকর্ডস আমার স্টুডিওর নাম, যেখানে আমরা সার্ভিস দিব এরকম। এটা না একটা প্রপার একটা ভিডিও আসবে এবং আমি আপনাদেরকে সেই বার্তাগুলো জানিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমি আপনাদের জন্য আসলে সাহস পাই যে আপনারা আমাকে কাজ দিবেন এবং আমাকে বিশ্বাস করবেন, আর আমার সততা যেন আপনাদের সামনে আমি প্রুভ করতে পারি, আপনাদেরকে ভালো কিছু দিতে পারি। ভিডিও শেষে বললাম, হয়তো অনেকেই শুনবে না, হাতে গোনা এক দুইজন শুনতে পারে, তাও শুনবে না আমার, কারণ এত দূর পর্যন্ত কেউ ভিডিও দেখে না। আর দেখতো একজন, কিন্তু সে আর আমার ভিডিও দেখে না। <laughs> যাই হোক, চুয়াডাঙ্গার মানুষ ছিল, বুঝছেন? তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর কেউ যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনি সত্যিই আমারে ভালোবাসেন, এটা আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।